পুতিনের মাধ্যমে নেতানিয়াহুর বার্তা, ইরানের সঙ্গে আর উত্তেজনা বাড়াতে চায় না ইসরায়েল। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তাকে ইরানের কাছে একটি বার্তা পৌঁছে দেওয়ার অনুরোধ করেছেন। বার্তাটি হলো, তেল আবিব ইরানের সাথে আর উত্তেজনা বাড়াতে আগ্রহী নয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট নিউজ এই খবর জানিয়েছে। প্রতিবেদন মতে, গত বৃহস্পতিবার 9 অক্টোবর তাজিকিস্তান সফরকালে রুশ সংবাদ সংস্থা তাসকে পুতিন বলেন, আমরা ইসরায়েলের সাথে আস্থার সঙ্গে যোগাযোগ বজায় রাখছি। সম্প্রতি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে ফোনালাপের সময় আমাকে আমাদের ইরানি বন্ধুদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করা হয় যে ইসরায়েল একটি মীমাংসার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং কোনো ধরনের সংঘর্ষে আগ্রহী নয় তারা। আল জাজিরার প্রতিবেদন মতে, গত সোমবার 6 অক্টোবর নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে কথা বলেন পুতিন। ফোনালাপে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার পাশাপাশি মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে কথা বলেন তারা। গত জুলাইয়ের পর থেকে এটা ছিল তাদের মধ্যে তৃতীয়বার ফোনালাপ। ইরান পরমাণু অস্ত্র তৈরি করছে এমন অভিযোগে চলতি বছরের 13 জুন ইরানের বিরুদ্ধে সামরিক আগ্রাসন শুরু করে ইসরায়েল, যার ফলে ইরানের সেনাবাহিনীর অনেক সিনিয়র কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ নাগরিক নিহত হন। ইরান 24 ঘন্টারও কম সময়ের মধ্যে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা করে এবং এরপর ট্রু প্রমিস 3 নামে ধারাবাহিক প্রতিশোধমূলক অভিযান চালায়। 12 দিনের তীব্র সংঘাতের পর 24 জুন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়। সংঘাতে ইরানের পাশাপাশি ইসরায়েলেরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যা যুদ্ধের সময় প্রকাশ না পেলেও এখন ক্রমেই সামনে আসছে। কোনো যুদ্ধবিরতি চুক্তি না হওয়ায় ইরানি কর্মকর্তারা মনে করছেন যে কোনো মুহূর্তে লড়াই আবার শুরু হতে পারে, তার জন্য আগাম প্রস্তুতিও নিচ্ছে দেশটির সেনাবাহিনী। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ক্ষেপণাস্ত্র পাল্লার সব সীমা তুলে নিয়েছেন বলে ইরান ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে প্রকাশিত হয়েছে। এটি কার্যকর হয়ে থাকলে তা গত জুনের ভয়াবহ সংঘাতের পর ইরানের প্রতিরক্ষার অবস্থানে সম্ভাব্য বড় পরিবর্তনের ইঙ্গিত বলে মনে করা হচ্ছে।